ড্যাডি বাঁচাও, বাঁচাও,
ম্যাডাম এমন করছেন কেন?
ছেড়ে দে ড্যাডি, ড্যাডি
ম্যাডাম
উর্মি, উর্মি,
এমন করছেন কেন? ম্যাডাম প্লিজ, এমন করছেন কেন?
রাজু,
ড্যাডি, হে শয়তান আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছিল।
বেঈমান, তোকে আমি বিশ্বাস করে ভুল করেছিলাম।
স্যার, স্যার বিশ্বাস করুন, স্যার বিশ্বাস করুন, স্যার, স্যার আপনি আমার কথা শুনুন, স্যার বিশ্বাস করুন, স্যার, স্যার বিশ্বাস করুন, স্যার আমার কোনো দোষ, স্যার বিশ্বাস করুন, স্যার, স্যার বিশ্বাস করুন, আমি কোনো অন্যায় করিনি স্যার, আমার কোনো দোষ নেই, আমাকে ক্ষমা করে দিন স্যার।
তোর মতো অমানুষকে মানুষ ভেবে আমি ভুল করেছি। যা, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা। তোর মতো অমানুষের বাড়িতে কোনো জায়গা নেই। Get out!
Madam, আপনি আমার সঙ্গে যে প্রেমের খেলা খেলেছেন, সেই প্রেমের আগুনে আপনিও জ্বলে পড়ে ছাই হয়ে যাবেন, ছাই হয়ে যাবেন। মা, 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 বাবা, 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 বাঁচাও আমাকে, বাঁচাও বাবা, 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 আমাকে, বাবা তুমি বিশ্বাস করো আমার কোনো, বাবা আমার কোনো দোষ নেই বাবা, আমার কোনো দোষ নেই বাবা।
খবরদার, তুই আমাকে বাবা বলে ডাকবি না। তোর মতো কুলাঙ্গার আমার সন্তান হতে পারে না।
আমার পাটা ভেঙে গেছে বাবা, আমাকে হাসপাতালে নিয়ে চলো। বাবা, বাবা,
রাজু, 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 আমি কি স্বপ্ন দেখলাম? কারা যেন আমার রাজুকে মেরে রক্তাক্ত করে ফেলেছে। রাজু, আমার মন বলছে আমার রাজু খুব কষ্ট পাচ্ছে। রাজু, আমার রাজু, আমার রাজু, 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 রাজু,
মা, মা গো, আমাকে হাসপাতালে নিয়ে যাও, আমার পাটা ভেঙে গেছে মা।
হ্যাঁ রাজু, চল চল বাবা।
দাঁড়া।